নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আপনারা কখনো লবণের মধ্যে উজালা দিয়ে দেখেছেন? এই টিপসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন। দেখতে থাকুন ভিডিওটা। গরম ভাতের মধ্যে কখনো শুকনো লঙ্কা দিয়েছেন? ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই টিপসগুলো, ছোট ছোট টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, আমরা এরকম কাঁচের বয়াম আমরা আমাদের ঘি রাখি বা জ্যাম আমরা যখন বাজার থেকে কিনে আনি, জ্যামটা শেষ হয়ে গেলে বা ঘিটা শেষ হয়ে গেলে আমরা যখনই অন্য কিছু রাখতে যাব, এর কিন্তু একটা দুর্গন্ধ থাকে, তীব্র একটা গন্ধ থাকে, কিছুতেই জ্যাম বা ঘিয়ের গন্ধটা যেতে চায় না। তাই এই টিপসটা যদি আমরা অ্যাপ্লাই করি, দেখুন আমি দেশলাই নিয়ে নিয়েছি, নিয়ে জ্বালিয়ে এই বয়ামটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা প্লেট আমি ঢাকা দিলাম। এর ঢাকাটা যেহেতু প্লাস্টিকের, তাই আমি প্লেটটা ঢাকা দিলাম, প্লাস্টিকের ঢাকাটা দিলাম না। দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা খোলা পরে দেখুন যে তীব্র গন্ধটা জ্যাম বা ঘিয়ের, এই গন্ধটা থাকবে না। যেহেতু এই দেশলাই পোড়া গন্ধটা বা এই ধোঁয়াটা দেওয়ার ফলে কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। এভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে আপনারা যে কোনো জিনিস ব্যবহার করে রেখে দিতে পারেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, প্রেশার কুকার এরকম অনেক দিন ব্যবহার করতে করতে এরকম পিছনে কিন্তু একটা এরকম দাগ হয়ে যায়, কিছুতেই তোলা যায় না ঘষা মাজা করার পরেও। আর দেখুন এই টিপসটা যদি আপনারা অ্যাপ্লাই করি, আমি কিছুটা হারপিক আমি নিয়ে নিয়েছি, এটা আমার বাড়িতে রান্নাঘরে থাকে, রান্নার কোনো জিনিসপত্র পরিষ্কার করার জন্য। তাই দেখুন আমি নিয়ে একটু হালকা করে গরম করে নিয়েছি প্রেশার কুকারটা। নেওয়ার গরম করার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের পরিষ্কার হয়ে যাবে ঘষা মাজা ছাড়াই। আর একটা টুথব্রাশ নিয়ে আমি দেখুন এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি চারিদিকটা, যেখানে যেখানে ওরকম দাগ হয়ে গিয়েছিলো। তো দেওয়ার পর আমি প্রায় 5 মিনিটের মতো রাখার পরে দেখুন একদম ঘষাঘষি ছাড়া কিন্তু একটা ব্রাশ দিয়ে আবারও আমি দেখুন একটু ঘষে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু কোনো রকমের দাগটা থাকবে না, কোনো ঘষা মাজা ছাড়া কিন্তু আমাদের পুরো পরিষ্কার হয়ে গেল। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল প্রেশার কুকারের পিছন দিকটা। অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন আমরা অনেকেই কিন্তু শুকনো লঙ্কা তরকারিতে দিয়ে খাই। শুকনো লঙ্কা তরকারির মধ্যে দিলে কি হয়, আমাদের অনেকেই গ্যাস অম্বল হয়, সেটা কিন্তু হয়ে থাকে। আর কি হয়, ঝালটা অনেকটা কিন্তু বেশি হয়। তাই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করুন। দেখুন আমি ভাত রান্না করে নিয়েছি, আপনারা ফুটন্ত ভাতের মধ্যেও দিতে পারেন। তো এটা আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পরে কি করব, একটা আমি ছাঁকনি দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা যেটা তরকারির মধ্যে দেব দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে কি হবে, এটা কিন্তু নরম হয়ে যাবে। এর মধ্যে যখনই আমরা তরকারিতে দেবো ঝালটাও কম হবে, আর যাদের গ্যাস অম্বল হয় তাদের এই লঙ্কাটা দেওয়ার ফলে কিন্তু আর গ্যাস অম্বল হবে না। আমরা খুব সহজেই কিন্তু সুন্দর করে তরকারিটা করে নেব। কোনো রকম কিন্তু যখনই আমরা এই মশলাটা বেটে তরকারিতে দেবো, যাদের গ্যাস অম্বল হয় তাদের আর এটা হবে না। চলে আসছি পরবর্তী টিপসে। বর্ষাকালে আমাদের অনেকেই ঠান্ডা লাগে, সর্দি কাশি বা জ্বর হয়, মুখে রুচি থাকে না, তেতো তেতো ভাব, তেতো তেতো লাগে, যা খাই আমাদের তেতো লাগে, মুখে কিন্তু কোনো রকম রুচি থাকে না। আমি কয়েকটা শিউলি পাতা নিয়ে নিয়েছি। শিউলি পাতাগুলো কী করব, আমি একদম কুচো কুচো করে এটাকে কেটে নেব। তো কেটে নিয়েছি দেখুন। কাটার পরে আমি এর মধ্যে আমি কিছুটা মসুরির ডাল আর চাল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে হলুদ গুঁড়ো, লবণ আর কিছুটা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে কুচোনো শিউলি পাতাটা নিয়েছিলাম সেটাকে আমি ভালো করে এটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। নিয়ে কী করব, আমি ফ্রাইং প্যানে এখন তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে দেখুন। দেওয়ার পরে আমি এটা ছোট ছোট করে বড়ার আকারে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি বাড়িতে যখনই দেখবেন ঠান্ডা লেগেছে বা সর্দি কাশি জ্বর হয়েছে, মুখে রুচি আসছে না বা বাচ্চাদের কৃমি হয়েছে, এইভাবে যদি খাওয়াতে পারেন কৃমিও দূর হয়ে যাবে। আর মুখে যাদের রুচি আসছে না তারা কিন্তু এটা খেলে আপনারা এই শিউলি পাতার রস করে খেতে পারেন। রস একটু তেতোর জন্য অনেকে খেতে পারে না। এইভাবে আপনারা যদি খেয়ে, আমি বলে বলছি না, আপনারা গুগলে সার্চ করতে পারেন শিউলি পাতার কতটা গুণ। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখনই আদা কি কোনো তরকারির মধ্যে দিতে যাই, আদা আমরা ছাড়িয়ে নিই কোনো ছুরি বা কোনো দেখুন আলু ছোলানি দিয়ে আমরা আদাটা ছাড়িয়ে নিই। আর এই আদা যখন ছাড়াই তখন কিন্তু আদার যে খোসার মধ্যে কিছুটা আদা কিন্তু লেগে থাকে, ওটা কিন্তু আমরা ফেলে দিই। এই ফেলে না দিয়ে আমরা যদি এই জিনিসটা রেখে দিই বা কেউ কেউ যদি আমরা শুকিয়ে রেখে দিই বা কৌটোর মধ্যে যদি আমরা এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই, আমাদের কিন্তু অনেকটাই উপকার পাবো। যখনই দেখবেন আমাদের বাড়িতে আদা থাকছে না, যখন আমরা অনেকে বাড়িতে আমরা প্রতিদিন চা করে খাই, হয়তো আদা বাড়িতে থাকছে না, আদার ফ্লেভার কিন্তু আমরা পাই না। তাই দেখুন এইভাবে যদি আদার খোসা শুকিয়ে রেখে দিই বা ফ্রিজের মধ্যে কোনো কৌটোর মধ্যে রেখে দিই, যখনই আমাদের বাড়িতে আদা থাকবে না, চা করার সময় কিন্তু আমরা এটা দিয়ে এই আদার খোসাটা যদি চায়ের জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিই, আমরা কিন্তু চায়ের মধ্যে আদার ফ্লেভারটা পেয়ে যাব। দেখুন চায়ের মধ্যে দেওয়ার পরে কিন্তু আদার ফ্লেভারটা আমরা পেয়ে যাব। অবশ্যই কিন্তু এই টিপসটা আপনারা যখনই আদা থাকবে না, এই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। কিছুটা আমি একটা পাত্রে করে জল নিয়ে নিয়েছি। নেওয়ার পরে কি করব, এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ।
লবণটা দেওয়ার পরে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা উজালা। আর এই উজালাটা দেওয়ার পরে আমি ভালো করে লবণ আর উজালাটা মিশিয়ে নিচ্ছি দেখুন জলের মধ্যে। এটা নিয়ে এখন আমি কি করব। কোনো জামা কাপড় বা কোনো ওড়না যদি আমরা আরও সাদা সাদা ভাবটাকে উজ্জ্বল করতে চাই, তখন কিন্তু আমরা উজালা দিই তার মধ্যে। আর উজালাটা দেওয়ার পরে অনেক সময় কি হয়, একটা ছোপ ছোপ দাগ থেকে যায়। যে জামা কাপড়ে দেবো সেই জামা কাপড়ে ছোপ ছোপ দাগ থাকলে কিন্তু অনেকটাই খারাপ দেখায় এই জামা কাপড়টা শুকানোর জন্য। দেখুন এই লবণটা দেওয়ার ফলে কিন্তু কোনো রকম উজালাটা কোনো এই জামা কাপড়ে ছোপ ছোপ দাগ দেখা যাবে না। চলে আসছি পরবর্তী টিপসে। বর্ষাকালে কি হয়, আমাদের আলমারিতে শাড়ি জামা কাপড় থাকে, সেগুলোর মধ্যে কিন্তু একটা ভ্যাপসা গন্ধ থাকে আর কিছুতেই ওটা গন্ধটা যায় না। তাই আমি দেখুন একটা আদা নিয়ে নিয়েছি, শুকনো আদা। অবশ্যই কিন্তু আপনারা শুকনো আদা নেবেন, কাঁচা আদা বা জল জল ভাব আদা নিলে হবে না। আমি জামা কাপড়ের এক পাশে আমি শাড়ির এক পাশে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জামা কাপড়ের মধ্যে ভাঁজে বা রেখে দিতে পারেন। এটা দিলে কি হবে, এর যে গন্ধটা আর থাকবে না, কেটে যাবে। চলে আসছি পরবর্তী টিপসে। কোনো জামা কাপড় বা কোনো শার্ট যদি আমরা আয়রন করতে যাই, তখনই আমাদের অনেকটাই কিন্তু আয়রন করতে পারি না বা আমরা ভাঁজ করতে পারি না। কিভাবে আমরা খুব সহজেই শার্টটা ভাঁজ করে একদম কিন্তু লন্ডির মতো করে নিতে পারি। দেখুন একটা আমি খাতা নিয়ে নিয়েছি, শার্টটা পিছন দিকে নিয়ে নিয়েছি, দিয়ে আমি কলারের দিকটায় আমি খাতাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি চারিদিকটা দেখুন নিচের সাইডটাও চারিদিকটা আমি আয়রন করে দিলাম। দেওয়ার পরে হাতার দিকটাও আমি একইভাবে আয়রন করে দিচ্ছি। এইভাবে যদি আমরা আয়রন করে নিই, ভাঁজ করতে আমাদের অনেকটাই সুবিধা হবে, কোনো অসুবিধা কিন্তু হবে না আয়রন করতে। দেখুন একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা একইভাবে আমি ভাঁজ করে দিয়ে আয়রনটা করে নেব। নেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু আমাদের ভাঁজটাও দেখুন হয়ে যাচ্ছে। কিছুতেই কিন্তু এইভাবে আমরা ভাঁজটা করতে পারি না, ভাঁজটা হয়ে যাচ্ছে, আমরা খুব সহজেই আয়রনটাও করে নিচ্ছি কোনো ঝামেলা ছাড়া। দেখুন কত সুন্দর আমাদের আয়রনটা হয়ে গেল একদম লন্ডির মতো। খাতাটা বার করে নিয়েছি। এইভাবে আপনারা এই টিপসগুলো অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেকটাই আপনাদের কাজে সুবিধা হবে।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ।